আপনাদের রুগী কোনটা? আপনাদের রুগী কোনটা? লাগে
জল
এটা এটা
মহারাজের হাতে দাও তো।
ওখানে করে।
কোচবিহার এমজেএম হাসপাতালে ঠাকুরের একশো পঁয়তাল্লিশতম জন্ম উৎসবে ফলদান জলদান চলছে। চলো, ঠাকুরের একশো পঁয়তাল্লিশতম জন্ম উৎসবে কোচবিহার এমজেএম হাসপাতালে আমাদের
নিয়ে যাও, নিয়ে যাও।
নিগমনগর নিগমানন্দ সারস্বত আশ্রমের পক্ষ থেকে ফলদান জলদান করা হচ্ছে কোচবিহার এমজেএম হাসপাতালে। ঠাকুরের একশো পঁয়তাল্লিশতম জন্ম উৎসব উপলক্ষে আপনি কিছু বলুন।
তাহলে আমরা উঠবো না তো।
পরমহংস শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী প্রবর্তিত আমার নিগমনগর সরস্বতী আশ্রম একশো পঁয়তাল্লিশতম জন্মদিন উপলক্ষে আজকে আমাদের কুচবিহার হসপিটালে ফলদান জলদান, তার মধ্যে আমাদের অনি ডক্টর অনিমা কয়েল আমাদের সুপার খুব সুন্দর ব্যবস্থা করছেন। এখানে নার্সগুলো আছে, ডাক্তারগুলো আসছেন, সে তারা আমাদের এত ব্যবস্থা করছেন, আমরা সুন্দরভাবে ফলদান জলদান করতে পারলাম। এই জন্য সবারই করি আহ্বান, সবাই প্রসাদ খাবেন, সবাই নিগমনগর আশ্রমে যাবেন। আমাদের ঠাকুর নিগমানন্দ বলছেন যে মানুষের সেবা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাধনা, তারা মানুষের সেবা করলে ভগবান সন্তুষ্ট থাকবে। এই জন্য ডাক্তারগুলা মনে করবেন রুগীদের ভগবান এবং রুগী মনে করবেন ডাক্তারলা ভগবান। পরস্পরে পরস্পরে ভালোবাসা থাকলেই আমাদের জগতের মহৎ মহৎ কাজ করতে পারবো। আর শ্রদ্ধা ভক্তি সহকারে আমরা সেবা গ্রহণ করব এবং আমরা সেবা কার্য করব, তাহলেই আমাদের আনন্দ হবে। না তাছাড়া আমাদের জগতে কোথাও আনন্দ নাই। একমাত্র এই মাগুলা আমাদের সঙ্গে এত সময় সময় দেওয়ার জন্য তাদের অনেক ধন্যবাদ এবং আমাদের ডাক্তার অনিমা কয়েল সুপার তাকে অনেক ধন্যবাদ জানাই এবং আমাদের যুব সংঘ তাদের ধন্যবাদ জানাই। এখানে আমাদের ট্রাস্টি মহোদয় আছে ভীমনাথ বর্মন, বিবেক সদস্য আমাদের দীনেশ চন্দ্র রায়, আশ্রম সহসদন সুশীল চন্দ্র বর্মন এবং আমাদের কুচবিহার টাউন সংঘ, বিভিন্ন সংঘ থেকে গুরু ভাইরা আছেন, মায়েরা আছেন, যুব সংঘ, আমাদের এখানকার যারা নার্সগুলো আছেন, যে দিনরাত সেবা করে যাচ্ছেন, কতটুকু অর্থ পান কিন্তু নিজের জীবন দিয়ে প্রাণ দিয়ে তারা সেবা কার্য করতেছেন। আমি জানি এরাই হচ্ছে ভগবান, এদের ঠাকুরের কাছে ভগবানের কাছে প্রার্থনা করবো এরা যেন সুস্থ থাকে, আমিও সুস্থ থাকি এবং যুব সংঘ সুস্থ থাকে, সবাই জগৎবাসী সবাই সুস্থ থাক। জয় গুরু, জয় গুরু, জয় মা।
শ্রী ঠাকুর মহারাজ কি, শ্রী ঠাকুর মহারাজ কি, আসাম বঙ্গ সরস্বত মঠ কি,
আজকে এই M J N medical college Cooch Behar, এখানে আমাদের দিনহাটা শ্রী শ্রী নিগমনগর নিগমানন্দ সরস্বত আশ্রমের তরফ থেকে ঠাকুরের একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে এখানে সেবাদান করা হলো রুগীদের এবং এখানকার যারা স্টাফ আছে তাদের সবাইকে ফলদান এবং জলদানের মাধ্যমে। ঠাকুর মহারাজ বলছেন যে সেবার দ্বারাই অনেক এগিয়ে যাওয়া যায়, মুক্তি লাভ করা যায়, সেবাটাই মহৎ ধর্ম। তাই আমাদের যে যুব সংঘের সদস্যরা তারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন করলো এবং আবার অন্য অন্য গুরু ভাই বোন এবং যারা দরদি আছেন তাদের নিমন্ত্রণ থাকলো। আগামী দিন দিনহাটা নিগমনগর নিগমানন্দ সরস্বত আশ্রমে ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে প্রসাদ আপনারা নেবেন, যাবেন, এইটুকুই বলে আমি আমার কথা এখানে শেষ করলাম। জয় গুরু, জয় মা।
শ্রী শ্রী ঠাকুর মহারাজ কি, শ্রী ঠাকুর মহারাজ কি, ঠাকুর মহারাজ কি, জয় গুরু।
জয় গুরু, জয়।